আপনারও কি ডেট অফ বার্থের মধ্যে কোনো কারণে 4, 5, 6 এই তিনটে নাম্বার প্রেজেন্ট রয়েছে এবং আপনি নিজেকে সাকসেসফুল করে তুলতে পারেননি, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। কেন আপনাকে এই কথাটা বললাম? নিউমোরোস্কোপ অর্থাৎ numerology তে আপনার যে ডেট অফ বার্থ দিয়ে যে নিউমোরোস্কোপ তৈরি হয়, সেই নিউমোরোস্কোপের মধ্যে সব থেকে পাওয়ারফুল যে তিনটে নাম্বার এই 4, 5, 6, যাকে আমরা বলি সুপার প্রসপেরিটি লাইন অথবা সুপার সাকসেস লাইন, অথবা আমরা একে বাংলা ভাষায় গোল্ডেন রাজযোগও বলে থাকি। কারণ খুব অল্প সময়ের মধ্যে এই ধরনের ব্যক্তিরা একটা উচ্চ পর্যায়ে পৌঁছে যায়, নিজেকে একটা উঁচু শিখরে পর্যন্ত পৌঁছে দেয়। কারণ এই 4, 5, 6। যদি তা সত্ত্বেও আপনি নিজের এই 4, 5, 6 নাম্বার অথবা নিজের গুণকে চিনতে না পারেন, আমি 2 মিনিটের মধ্যে আপনাকে ফিল্টার লাগিয়ে বলে দিতে পারি, হয় আপনার ডেট অফ বার্থ তার উল্টো আপনি কোনো প্রফেশন চয়েস করেছেন, অথবা আপনার নেম স্পেলিং আপনার ডেট অফ বার্থের অ্যান্টি চলে এসেছে। আরও জানতে হলে আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলে চ্যানেলের মধ্যে এর ডিটেলসে ভিডিও দেওয়া রয়েছে, এর উপকার কি অথবা এর গুণ কি হতে পারে মিসিং নাম্বার হয়ে গেলে, এবং এর অভাব কি করে পূর্ণ করা যায় শুধুমাত্র ভার্চুয়াল রেমেডির মাধ্যমে 30 থেকে 40% পর্যন্ত আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তার জন্য কিন্তু ভিডিওটি দেখতে হবে। কোথায়? অঙ্ক কথা বলে চ্যানেলে গিয়ে আপনি ভিডিওটি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন।